Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাই welcome জানাইতেছি। এখন সময় হইতাছে সকাল সাড়ে সাতটার মতো। তো আজকের ব্লগটা আমি এইখান থেকেই শুরু করলাম, অবশ্যই ব্লগের সঙ্গে থাকো। আর আজকের ব্লগটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম, কারণ কি হয়েছে জানো তো, আজকে ঘুম থেকে উঠছি ওই সাড়ে পাঁচটার সময়। তারপর সকালে যে বাসি কাজগুলি থাকে এইগুলি সারলাম, কারণ আজকে না আমার প্রচুর কাজকর্ম আছে, তার উপরে আছে হাজব্যান্ডের ডিউটি। তো অফ ক্যামেরায় সেই সমস্ত কাজকর্ম সারলাম, তারপরে হাজব্যান্ডেরও ডিউটিতে পাঠাইয়া সকালের যে রান্নাটা আছে এটাও বোয়াই দিছি। ভাত আর ডালটা হয়ে গেছে গা। তারপর একটু আলু সিদ্ধ করলাম, আলুটা ভর্তা করবো। তো আলুটা ছুলাইয়া ভালো করে মাইকা সেরে রাইখা দিছি, এটার মধ্যে আর কোনো কিছুই দিছি না, কারণ আমার হাজব্যান্ড ঘি দিয়া আলু সিদ্ধ খাইতে পছন্দ করে, আর আমার না সরিষার তেল দিয়া ভালো লাগে। তো দুইজনের যেহেতু আলাদা আলাদা, এই কারণে আলুটা এভাবে ছুলাইয়া রাইখা দিয়েছি, খাওয়ার সময় যার যেটা ভালো লাগে ওইটা দিয়া খামো। তো যাই হোক, তারপর দেখো এদিকে বাকি যে রান্নাটা আছে এবার এইটাও সারমো। তো আজকে রান্না করতেছি শুটকি মাছ। তো শুটকি মাছের লেগে প্রথমেই কড়াইয়া দিলাম মেথি ফোড়ন, তারপর শুটকিটা দিয়ে একটু ভালো করে বাইচা নিছি যাতে শুটকিটার একটা আঁশটা গন্ধ না করে। তারপর সমস্ত সবজি দিয়া নুন, হলুদ, কাঁচামরিচ, তারপর রসুন সমস্তটা দিয়ে একটু নাইরা এই যে জলটা দিয়া দিলাইছি, আর কিচ্ছু দিতে লাগতো না এটার মধ্যে। এবার ডাইকা ডাইকা রান্না করবো, তাইলেই হইয়া যাইব গা। এদিকে তরকারিটা হইতে হইতে রান্না করার সময় যে বাসন কয়টা বললো, এই বাসন কয়টা ধুইয়া রাইখা দিতাছি। আর জানো তো বন্ধুরা, আজকে কয়েকটা দিন ধরে একদম সকাল সকালে ঘুমতে উঠতে যাইতাছি গা, কারণ কয়েকদিন ধরে না প্রচুর কাজকর্ম, বাড়ির থেকে বেড়াইয়া আইছি প্রায় পনেরো দিন পর। তো ঘর দুয়ার না ভীষণ একটা খারাপ অবস্থা হইয়া রয়েছে, তো এগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করতে লাগবো। এখানে ঘুমটা না একদম সকাল সকালে ভাঙ্গা যাইতাছে গা। রান্না বাড়াটা সাইরা আয়া পড়ছি, এই যে এবার ঘরটা গুছামু। তো আগের দিন তো লিভিং রুমটা ভালো করে পরিষ্কার করে গুছাইয়া রাখছি, তোমাদের সাথে তো শেয়ার করলাম। ওই আজকে এই যে বেডরুমটা গুছামু। বেডরুমের অবস্থা দেখতেই পাইতেছো কীরকম হইয়া রয়েছে। সাধারণত আমার ঘরে এইরকম থাকে না, কিন্তু ওই যে পনেরো দিন ছুটি কাটাই আওয়ার পরে এত সব জামা কাপড় ঘর দোর অবস্থা ভীষণ খারাপ। তো জামা কাপড় সমস্তটা ধোয়া আমার কমপ্লিট হইয়া গেছে গা, কিন্তু ওই যে সময়ের অভাবে বাস করে রাখতে পারতাছি না, এই কারণে এই কাপড়গুলি একবার এই গড়ো একবার ওই গড়ো করে কয়েকদিন ধরে চলতেছে।
আর কাজের প্রেশার থাকলে দেখবা সকাল সকালে কিন্তু ঘুমটা ভাঙ্গা জায়গা। তো আমার কয়েকদিন ধরে সকাল সকালে একদম ঘুমটা ভাঙ্গা যাইতেছে গা, এতে অনেকটা কিন্তু সুবিধা হয়ে যাইতেছে গা। ওই বেলা বাড়ার সাথে কিন্তু আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে যাইতেছে গা। তো যাই হোক, আগে ঘরের যে কাপড়গুলি আসিল এই সমস্ত কাপড় লিভিং রুমে নিয়ে রাখলাম, কারণ কয়েকদিন ধইরা সংসারের কাজের পাশাপাশি সমস্ত কাপড়গুলিও কিন্তু আমি ধুইয়া রাখছি। এইবার যেহেতু ঘরটা ঝাড়া দিমু, এগুলির মধ্যে ধুলাবালি পড়লে আবার আমার কাপড়গুলি ধুইতে হইব, এই কারণে সমস্ত কাপড়গুলি লিভিং রুমে রাইখা সাইরা এই যে বেডরুমটা ফাঁকা কইরা লাইছি। এইবার ভালো করে ঘরটা ঝাড়া দিমু, তারপর আস্তে ধীরে ঘর দুয়ারটা গুছামু। পনেরো দিন বাড়িতে ছুটি কাটাই আয়া সেরা না আর কোনো কাজকর্ম যেমন ভালো লাগে না করতে, কিন্তু কাজ না করলেই তো হইতো না। দেখতেই পাইলাম ঘরের কি অবস্থা, এরকম ঘর দোয়ার না আমার একদমই ভালো লাগে না। আমার ঘরটা হয়তো ছোটো হইতে পারে, ঘরে বেশি জিনিস নাই, কিন্তু আমার ঘর দোয়ার সবসময় গুছানো থাকাটাই আমি বেশি পছন্দ করি। যেহেতু আজকে ঘর দোয়ারটা পরিষ্কার করবো, কালকেই প্ল্যানিং করে রাখছিলাম, এই কারণে আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে সেরে আগে রান্না বাড়াটা সাইরা নিছি, কারণ জানি এই কাজগুলি একবার শুরু করলে কখন যে শেষ হইব এটার কোনো কিন্তু লিমিট নাই। এই কারণে আগে রান্না বাড়াটা সাইরা লাইলে না দেখবা একটা নিশ্চিন্তা মতে কাজগুলি কিন্তু শুরু করা যায়, সে যখনই শেষ হোক কোনো টেনশন থাকে না। কিন্তু রান্না বাড়াটা যদি আগে না করতাম তাহলে একটা টেনশন থাকতো যে ঘর দোয়ারটা পরিষ্কার কইরা আবার রান্না বাড়া করতে হইব। এই কারণে আগে রান্না বাড়াটা সারলাম, তারপরেই কিন্তু এই কাজে হাত দিছি। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আগে উপরে যে মাকড়সার ঝুলগুলি আছিল এগুলি ভালো করে পরিষ্কার করলাম, জানালাগুলিও ভালো করে পরিষ্কার কইরা একটা ভিজা কাপড় দিয়ে মুছা দিছি। জানালার মধ্যে যে ধুলাগুলি আছিল এগুলিও যাতে ভালো করে পরিষ্কার হয়ে যায়। তারপরে এই যে আনলাটা, এইটাও কিন্তু ভালো করে মুছা দিছি। আনলাটার মধ্যে না প্রচুর ধুলা জমা আছিল, তো এইগুলি ভালো করে পরিষ্কার করলাম। আর এই যে নিচে বক্সটা দেখতে পাইতেছ, এটার মধ্যে আমাদের যত জুতাগুলি আছে এইগুলি রাখা থাকে, মানে যেগুলি আমাদের প্রতিনিয়ত দরকার লাগে না। এর উপরেও এখানে আরও অনেক এক্সট্রা জুতা আছে যেগুলি আমাদের লাগে না, হয়তো ছিঁড়া গেছে গা বা কোনো কিছু হয়ে গেছে গা, এইগুলিও না আমি ঠামাই রাইখা দিছিলাম। তো ভাবলাম আজকে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করি। আর জানো তো বন্ধুরা, কোনো জিনিস আছে না ফালাই দিতে আমার ভীষণ কষ্ট লাগে, অনেক মায়া লাগে, হোক না সেটা ছিঁড়া, আমি চেষ্টা করি ওইটা কোনো না কোনো একটা কাজে লাগাইতে, কিন্তু জুতাগুলি আর কী কাজে লাগামো। তো যে জুতাগুলি ছিঁড়া আছিল এগুলি ফালাই দিছি, কারণ বাড়তি জিনিসগুলির লেগে না আমাদের যে জিনিসগুলি দরকারি ওই জিনিসগুলি কিন্তু জায়গা দিতে পারি না। তো বাড়তি জিনিসগুলি ফালাইয়া বাকি যে জুতাগুলি আছে এগুলি ঠামাইয়া রাইখা দিছি। তারপর এই যে বিছনাটাও ভালো করে জাড়া দিয়া আবার বেডশিটটা বাতাই দিলাম, একটা ধোয়া বেডশিট।
বাবাই লিপিস ওয়ার্ল্ড আইডি থেকে কমেন্ট করছিল যে আমি কি আগের চ্যানেলটা ডিলিট করে তারপর এই চ্যানেলটা ক্রিয়েট করছি, আর নতুন চ্যানেল ক্রিয়েট করলে কি ভিউজ আয়ে? তো দিদিভাই, আমি না আগের চ্যানেলটা ডিলিট করছি না, আমি নতুন একটা জিমেল দিয়ে সেটা তারপরে কিন্তু আমার এই চ্যানেলটা আমি ক্রিয়েট করছি। আর নতুন চ্যানেল ক্রিয়েট করলেই যে ভিউজ আইব এইটা ঠিক আমি কইতে পারলাম না, কারণ অনেকেই আছে এই আশা কইরা ইউটিউবে আইয়ে যে আমি কিছু না কিছু একটা করবো। যে চ্যানেলটা কাজ করে এই চ্যানেলটা যখন ভিউজ আয়ে না তখন তারা চিন্তা করে যে এই চ্যানেলটা ছাইড়া আরেকটা নতুন চ্যানেল ক্রিয়েট করব, ওইটার মধ্যে হয়তো ভিউজ আইব, কিন্তু এরকম কোনো কিছু না। যারা আইবার না তারা এই চ্যানেলই আয়ে। আমার এই চ্যানেলটা যেটা বর্তমানে আছে এটা কিন্তু আমার তিন নাম্বার চ্যানেল। তো এটা না সম্পূর্ণটাই আমার ডিসিশন আসিল যে আমি আগের চ্যানেল ছাইড়া তারপর আরেকটা ক্রিয়েট করবো। তোমার যদি মনে হয় তুমি ক্রিয়েট করতে পারো, এটার মধ্যে আমার কিছু কোয়ার নাই, কারণ আমি যদি এখন কই যে না তুমি এই চ্যানেলটা ছাইড়া আরেকটা চ্যানেল ক্রিয়েট করো, তারপরে যদি ভিউজ না আয় তখন তুমি অনেকটাই কষ্ট পাইবে আর আমারও অনেক খারাপ লাগবে ওই জিনিসটা। তো এখানে তোমার যদি ইচ্ছে করে তাহলে তুমি ক্রিয়েট করতে পারো। আমি তো এইটাই সাজেস্ট করুম যে তুমি যে চ্যানেলে কাজ করতেছো এই চ্যানেলেই কাজ করো, চেষ্টা করো আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করার। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো অনেক কাজকর্ম সারলাম, বিছনাটা গুছানি হয়ে গেছে গা। তারপর এই যে আনলাটাও কিন্তু জায়গা মতো রাইখা দিয়েছি। আর আনলাটার পাশে যে ট্রলিগুলি রাখা আছিল এতদিন, এই ট্রলিগুলি না এখন আনলাটার অপোজিট সাইডে নিছি গা, নিয়ে আসে এরকম একটা কাপড় দিয়ে সেটা ডাইকা রাখছি। এখন দেখতে বেশ ভালো লাগতেছিল, মনে হইতেছিল ঘরে যেমন আরেকটু বেশি জায়গা হইছে। তো এটার উপরে চিন্তা করতেছি আমি একটা সাইড টেবিলের মতো ইউজ করবো, এটার উপরে কিছু দিয়া এখানে কিছু একটা রাখবো, দেখতে বেশ ভালো লাগতেছিল। তো আমার না সবসময় এটাই চিন্তা থাকে যে আমি অল্প জায়গায় কি কইরা আমার ঘর দুয়ারটা সুন্দর করে সাজায় রাখতে পারবো, কারণ আমার ঘরে তো বেশি একটা জায়গা নাই, যেটুকুনি জায়গা আছে এইটুকুনি জায়গার মধ্যেই কিন্তু আমার সমস্তটা গুছাইয়া রাখতে লাগে। তো যাই হোক, এইদিকে সমস্ত কাজকর্ম সাইরা এই যে স্নানটা কইরা আইয়া পড়ছি, তারপর ঠাকুর পূজা দিলাম। এবার চলো ধূপ ধুনা দেখাই, তারপরে দুপুরে যে খাওয়া দাওয়াটা আছে এইটা করবো। আর আমার হাজব্যান্ডেরও ডিউটি থেকে আবার সময় হয়ে গেছে গা, এখন বাজতেছে ওই একটার মতো। তো একটার মধ্যে কিন্তু আমার ঘর দর পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে গা, এখন শুধু ঘরটা গুছানো বাকি আছে। তো আমার হাজব্যান্ড দুপুরে আওয়ার পরে দুপুরে খাওয়া দাওয়াটা করে একটু রেস্ট করলাম, কারণ সে সকাল থেকে কাজকর্মগুলি শুরু করতেছি, প্রচুর ক্লান্ত লাগতেছিল। তো একটু রেস্ট কইরা এই যে সন্ধ্যার সময় আয়া পড়ছি, এইবার ঘর দুয়ারটা গুছামু। তো আগেই এই যে সমস্ত কাপড় কয়টা বাজ কইরা রাখছি, এবার আনলাটা প্রথমে গুছামু, তারপর র্যাকটা গুছামু।
আর আমার কাজে যে কেউ হেল্প করব এইরকম কোনো মানুষই নাই, তো আমার একা হাতে সম্পূর্ণটা সামলাইতে লাগে। রান্না বান্না থেকে শুরু কইরা ঘরের কাজ বাইরের কাজ সমস্তটা কিন্তু আমার একাই দেখতে লাগে। তো একটু তো পরিশ্রম হয়ে জায়গা, কিন্তু কি কৌতো সকাল থেকে যদি কাজগুলি আমরা একটু বুদ্ধি কইরা করি তাইলেই দেখবা কিন্তু সমস্ত কাজগুলি সুন্দরভাবে হইয়া জায়গা। আর একা হাতে কাজ করলে একটু তো পরিশ্রম হইবই, এটাই স্বাভাবিক। জানো তো বন্ধুরা, আমাদের এইখানে না দুই একদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হইতাছে, তো এইটা একটা সুবিধা হয়ে গেছে গা যে আজকে দুই দিন ধরে একটা ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তো কাজগুলি করতেও কিন্তু বেশ ভালো লাগতেছে। কারণ এই গরমের মধ্যে না এই কাজগুলি করতে একদমই ইচ্ছে করে না, তো ঠান্ডার মধ্যে কাজগুলি কিন্তু আমি ঝটপট করে সাইরা নিতেছি। দিন ব্লগে আমার যে দিদিভাইরা কমেন্ট করছিল তাদের নাম হইতেছে happy family of Potol, Urmika's worlds, Rita Gupta Roy, new Rimi Y T, Tumpa Paul, Mrinmoya lifestyle, Pompi Sharma lifestyle, moon, Ayman Siddiqui, Nirmal Nath, Sonai Gupta. প্রতিদিনই তোমরা আমার অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, এর লেগে অনেক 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 ধন্যবাদ। তো আগামী দিনগুলোতেও তোমরা আমার পাশে এইভাবেই থাকো, কারণ রাস্তাটা আরও অনেক বড়, অনেক দূর যাইতে হইব। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো অনেক কয়টা কাজ সারলাম, গরদরটা গুছানি কমপ্লিট হয়ে গেছে গা। তারপর জানালার যে পর্দাগুলি আসছিল এগুলিও লাগাই দিছি। এইবার এই যে যে মানি প্লান্টগুলি আসছিল এইগুলি এবার জায়গা মতো রাইখা দিতেছি। আর ওয়ালের মধ্যে যে হ্যাঙ্গারগুলি আসছিল এইগুলি আমি অনেক দিন আগেই ডিআইওয়াই করছিলাম, তো ফালাই দিতে কষ্ট লাগতাছিল, আর এখনও না এগুলি বেশ ভালো আছে, তো এগুলি আবার ওয়ালের মধ্যে লাগাই দিলাম। তারপর এই যে জুতাগুলিও কিন্তু আলনাটার মধ্যে রাইখা দিছি। তারপর এইখানে একটা পর্দা লাগাই দিছি যাতে জুতাগুলি না দেখা যায়। একজন দিদিভাই কমেন্ট করছিল যে আলনার মধ্যে জুতাগুলি দেখতে ভীষণ খারাপ লাগে, এ কারণে এখানে একটা পর্দা লাগাই দিছি। আমার সম্পূর্ণ ঘরটা কিন্তু গুছানি কমপ্লিট হয়ে গেছে গা। আর এইবার দেখো অনেক ভালো লাগতেছে কিন্তু দেখতে। তো আজকের ব্লগটা আমি এইখানেই শেষ করতেছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক একটা কমেন্ট করে জানাইও কেমন লাগছে। তো আজকের জন্য টাটা।